আর তুমি কি বললে? আমি তোমাকে ভালোবাসি না? তোমার জন্যে আমি নিজের স্বপ্ন, নিজের মা বাবাকে পর্যন্ত হারিয়েছি, আর তুমি বলছো আমি তোমাকে ভালোবাসি না। আমার যদি তোমার ভালোবাসাকে প্রমাণ করতে যদি নিজেকে মারতে হয়, নিজেকে মারতেও রাজি আছি। আর একটা কথা শুনে যাও, আমি তোমাকে অনেক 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 ভালোবাসি।
আরিয়ান, হে ভগবান, ভালোবাসার জন্যে মরতেও রাজি, মা বাবার জন্যে চোখে জল ফেলাতে রাজি না। বাবা।
রূপন, তুই একদম ঠিক বলেছিস। তো গাইস, আমরা মানুষটাই এমন, যাকে প্রয়োজন তাকে আমরা প্রয়োজন নেই মনে করি, আর যাকে প্রয়োজন মনে করি না তার ভালোবাসাকে আমরা বুঝি না। যেমন কি আমাদের মা বাবা আমাদেরকে ছোটবেলা থেকে পালা পোষা করে আজ এতটুকু বড় করেছে, কিন্তু তাদের ভালোবাসা আমরা বুঝি না। আর একটা 3 মাসের ভালোবাসাকে আমরা আপন মনে করে আমাদের জান পর্যন্ত দিয়ে দিই, তখন মা বাবার কি হাল হয় সেটা মা বাবাই বলতে পারবে।